নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি নতুন চাকরির অফিসিয়ালি বিজ্ঞপ্তি নিয়ে বন্ধুরা চলে এসেছি। দারুণ একটি চাকরির অফিসিয়ালি বিজ্ঞপ্তি বন্ধুরা পাবলিশ হচ্ছে, যেখানে তোমাদের ক্লার্ক পোস্টের তরফ থেকে নতুন নিয়োগ বন্ধুরা শুরু হলো। রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে সমস্ত ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। এখানে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু কোনো রকমের এক্সপিরিয়েন্সের কিন্তু প্রয়োজন নেই, অর্থাৎ কোনো অভিজ্ঞতা এখানে লাগবে না, ঠিক আছে। আর এখানে তোমাদের বয়স যেটা বলা হচ্ছে মিনিমাম 20 বছর বয়স থাকলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। মিনিমাম 20 যদি বয়স হয়ে থাকে, 20 বছর যদি বয়স হয়ে থাকে, সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। আর পাশাপাশি বন্ধুরা তোমাদের এখানে সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে কিন্তু নিয়োগটা হচ্ছে, সম্পূর্ণ পার্মানেন্ট পোস্ট রয়েছে। এবং পাশাপাশি বন্ধুরা এখানে তোমাদের যে সিলেকশন প্রসেস যেটা রয়েছে, সেই সিলেকশন প্রসেসটা কিন্তু আমি পরবর্তী পর্যায়ে আসছি। তো পরপর আমি কিন্তু এই ভিডিওতে কিন্তু কমপ্লিট ইনফরমেশন দেবো, যেমন তোমাদের এখানে কোন গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে, শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, সিলেকশন প্রসেস এবং এখানে কবে থেকে আবেদন শুরু হচ্ছে, লাস্ট ডেট কী রয়েছে আর পরীক্ষার ডেট কী রয়েছে, ঠিক আছে, সেই সমস্ত ডেটগুলো জানাবো। এবং পাশাপাশি এদের কোন অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের আবেদন করতে হবে, A to Z তথ্য থাকবে এই ভিডিওতে। ভিডিওটি একদমই স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও, ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখো। নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো দেখে নেবো অফিসিয়াল নোটিশ। নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে পরপর দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। তো দেখো আমরা অফিসিয়ালি নোটিশটি বন্ধুরা ওপেন করেছি। তো এখানে তোমাদের কিন্তু আবেদন মুদ্রা শুরু হয়ে গেছে 21শে ফেব্রুয়ারি 2025 থেকে কিন্তু এখানে আবেদন মুদ্রা শুরু হয়ে গেছে, একদম লেটেস্ট চাকরির অফিসিয়ালি আপডেট বা বিজ্ঞপ্তি। দেখো এখানে তোমাদের 8ই মার্চ 2025 হচ্ছে লাস্ট ডেট হচ্ছে, নির্দিষ্ট তারিখের মধ্যে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট করে দিতে হবে। আর অ্যাপ্লিকেশন ফিস তোমাদের কিন্তু পে করতে হবে, তার ডেটও কিন্তু মেনশন করা রয়েছে। এখানে অ্যাপ্লিকেশন ফিস তোমাদের কিন্তু পরবর্তীতে তোমরা কিন্তু আর ফেরত পাবে না, ঠিক আছে। তো পরবর্তী পর্যায়ে আমি আসছি। তো দেখো এখানে তোমাদের যেটা বলা হচ্ছে download of the call letter for the online exam. Online এক্সামের যে কল লেটার তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে মার্চ 2025 থেকে, নির্দিষ্ট ডেট দেওয়া হবে, ঠিক আছে। কন্ডাক্ট অফ অনলাইন এক্সাম তোমাদের হবে মার্চ এপ্রিল 2025-এ হয়ে যাবে এবং রেজাল্ট তোমাদের কিন্তু পাবলিশ হয়ে যাবে এপ্রিলে। আর প্রফেশনাল সিলেকশন তোমাদের কিন্তু হয়ে যাবে 2025 এপ্রিল, 2025-এর এপ্রিলে, ঠিক আছে। তো এই সমস্ত বিষয়গুলো রয়েছে, তো তোমরা কিন্তু সরাসরি আবেদন করতে পারবে এদের অফিসিয়াল ওয়েবসাইটে। তো এদের কিন্তু আলাদা একটি অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, সেই অফিসিয়াল ওয়েবসাইটটা কী রয়েছে সেটা কিন্তু আমি পরবর্তীতে দেখাবো। পাশাপাশি দেখো তোমাদের যে নতুন যে নিয়োগটা শুরু হলো সেটা হচ্ছে দেখতে পাবো সেন্ট্রাল ব্যাংকের তরফ থেকে এর নতুন নিয়োগ বন্ধুরা শুরু হয়েছে, যেখানে ক্লার্ক পোস্টের তরফ থেকে তোমাদের এখানে নিয়োগটা হচ্ছে, ঠিক আছে। ক্লার্ক পোস্টের তরফ থেকে তোমাদের এখানে নিয়োগটা শুরু হয়েছে। তো এখানে কিন্তু রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে সবাই তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তো গুরুত্বপূর্ণ পোস্ট রয়েছে, দেখো কাস্টমার সার্ভিস অ্যাসোসিয়েট পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এই নিয়োগটা কিন্তু করা হচ্ছে। পাশাপাশি দেখো ডিটেলস কিন্তু আরও সমস্ত তথ্যগুলো রয়েছে, পরপর আমি দেখাচ্ছি। দেখো এখানে তোমাদের বেতন কাঠামো কেমন রয়েছে, দেখো বেতন তোমাদের কেমন হবে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ ক্লারিক্যাল পোস্ট, বেতন কিন্তু ভালো রয়েছে, আমি পরপর দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে তোমাদের বেতন শুরুতেই রয়েছে বেসিক, দেখো 24,050 টাকা এখানে বেসিক পে রয়েছে তোমাদের, এবং এটা কিন্তু সময়ের সাথে সাথে কিন্তু ইনক্রিমেন্ট হবে তোমাদের বেতনটা। দেখো 24,050 টাকা থেকে শুরু করে দেখো 28,070 টাকা এবং 33,020 টাকা, 41,020 টাকা, 57,400 টাকা, 61,800 টাকা এবং সবশেষে দেখো 64,480 টাকা বেসিক পে তোমাদের থাকবে। 20 বছর কিন্তু এখানে তোমরা কাজ করতে পারবে। এবং সাথে সাথে এই যে তোমাদের স্যালারি কার্ডের মধ্যে এর সাথে আরও বেনিফিট তোমরা পাবে, যেমন ডিএ পাবে, HRA, CCA, special allowance, transport allowance, special pay, leaves fare দেখতে পাচ্ছ, এই সমস্ত বিভিন্ন টাইপের অ্যালাউন্স তোমরা কিন্তু এর সাথে সাথে পেয়ে যাবে। তো ভালো কিন্তু বেনিফিট তোমাদের কিন্তু রয়েছে এখানে। আর এখানে আবেদন করতে গেলে অবশ্যই তোমাদের দেখো এখানে তোমাদের ভারতীয় নাগরিক হয়ে থাকলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আর পাশাপাশি দেখো এখানে তোমাদের বয়স যেটা বলা হচ্ছে, বয়স তোমাদের কিন্তু এখানে বলা হচ্ছে দেখো 31/3/2025 হিসেবে তোমাদের কিন্তু বয়স ক্যালকুলেশন করতে হবে। সেই হিসেবে 20 থেকে 28-এর মধ্যে যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে এবং সমস্ত সংগঠিত শ্রেণীর প্রার্থীরা তোমরা বয়সে এখানে ছাড় পেয়ে যাবে। তো পাশাপাশি আর কি তথ্য রয়েছে সমস্তটা জানাবো। দেখো শিক্ষাগত যোগ্যতা তোমাদের ক্লিয়ার করে দিই। শিক্ষাগত যোগ্যতা যেটা লাগবে সেটা হচ্ছে গ্র্যাজুয়েশন পাস তোমাদের হলেই তোমরা কিন্তু আবেদন করতে পারবে, যে কোনো শাখা, সেটা আর্টস হোক, কমার্স হোক এবং সায়েন্স হোক, যে কোনো ব্যাকগ্রাউন্ডের প্রার্থীরা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং সাথে সাথে এখানে আরেকটি কন্ডিশন কিন্তু রয়েছে, কম্পিউটার লিটারেন্সি তোমাদের কিন্তু থাকতে হচ্ছে। দেখো বলা হচ্ছে operating and working knowledge in computer system mandatory, এটা কিন্তু অবশ্যই তোমাদের কিন্তু থাকতে হবে। সার্টিফিকেট থাকতে হবে, দেখছো ডিপ্লোমা, ডিগ্রি কম্পিউটার অপারেশনের উপরে তোমাদের কিন্তু একটা সার্টিফিকেট কিন্তু অবশ্যই থাকতে হবে। আর দেখো এখানে তোমাদের বলা হচ্ছে এখানে তোমাদের কিন্তু স্পোর্টস পার্সন তোমাদের কিন্তু হতে হচ্ছে। তো দেখো বিভিন্ন জায়গার কিন্তু স্টেট এবং পাশাপাশি ন্যাশনাল বিভিন্ন জায়গা থেকে তোমাদের খেলার কিন্তু সার্টিফিকেট অবশ্যই এখানে থাকতে হবে। পাশাপাশি দেখো এখানে তোমাদের সিলেকশন প্রসেস তোমাদের কি রয়েছে, সিলেকশন প্রসেসের মধ্যে তোমাদের প্রথমে হবে কিন্তু স্পোর্টস প্রফেশন তোমাদের থাকতে হচ্ছে এবং পরবর্তী পর্যায়ে অনলাইনে রিটেন টেস্ট কিন্তু হবে। এই দুটি গুরুত্বপূর্ণ স্টেপ কমপ্লিট করতে পারলেই তোমাদের কিন্তু ফাইনাল এখানে সিলেকশনটা হয়ে যাবে। আর এখানে দেখো টোটাল নাম্বার কিন্তু 12টা রয়েছে। স্পোর্টস প্রফেশন থেকে তোমাদের থাকবে 50 নাম্বার এবং অনলাইন রিটেন টেস্ট থেকে থাকবে তোমাদের 50। টোটাল কিন্তু 100 নাম্বারের উপর কিন্তু তোমাদের কিন্তু ইভলিউশন হবে। যারা এখানে সর্বাধিক নাম্বার পাবে তারাই কিন্তু ফাইনাল এখানে সিলেকশন কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। এখানে দেখো স্পোর্টস প্রফেশন থাকবে তোমাদের কিন্তু 50 নাম্বার। দেখো এখানে তোমাদের কিন্তু বিভিন্ন স্পোর্টস থেকে তোমাদের নাম্বারগুলো কিন্তু মেনশন করা হয়েছে। দেখো এখানে বলা হচ্ছে তোমাদের কিন্তু এই যে কান্ট্রি ইন ইন্টারন্যাশনাল থেকে দেখো 50 নাম্বার এবং এখানে দেখো তোমার হচ্ছে those candidates who have represented এখানে বলা হচ্ছে স্টেট এবং ইউটি ইন the senior অথবা দেখো জুনিয়র লেভেল ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ তোমাদের কিন্তু এখানে হতে হচ্ছে, সেই হিসেবে তোমাদের 45 নাম্বার থাকবে। এবং আরও দেখো এখানে তোমাদের কিন্তু রিপ্রেজেন্টেটিভ অর্থাৎ অংশগ্রহণ করে তোমাদের থাকতে হবে। এখানে দেখো ইন্টার ইউনিভার্সিটি চ্যাম্পিয়নশিপ সেটা দেখতে পাচ্ছ বিভিন্ন জায়গার কিন্তু নাম দেওয়া রয়েছে, এখানে 40 নাম্বার থাকবে। এবং পরবর্তীতে দেখো those candidates who have represented state অথবা ইউটি দেখো খেলো ইন্ডিয়া ইউথ গেমস তোমাদের কিন্তু থাকতে হচ্ছে, সেখানে তোমাদের 35 থাকবে, অর্থাৎ যেটা তোমাদের থাকবে সেটা থেকে তোমরা কিন্তু নাম্বার এখানে পাবে, ঠিক আছে। Those candidates who have the represented school state school in the national sports games, এখান থেকে থাকবে তোমাদের 30। এবং পাশাপাশি রয়েছে দেখো এখানে তোমার বলা আছে state union territories university state school team থেকে তোমাদের থাকবে 25। তো এখানে তোমাদের যেটি আছে সেখান থেকে তোমাদের কিন্তু নাম্বারটা পেয়ে যাবে, ঠিক আছে। যেটা তোমাদের আছে অর্থাৎ যেটা সার্টিফিকেট আছে সেখান থেকে তোমরা কিন্তু এই নাম্বারটা তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তাহলে তোমাদের স্পোর্টসের তরফ থেকে তোমাদের থাকছে টোটাল 50 নাম্বার, ঠিক আছে, টোটাল 50 নাম্বার। তো এর মধ্যে তোমাদের যেটি আছে সেটার থেকে যে নাম্বারটা তোমরা বরাদ্দ, মনে করো ধরো এই খেলার সার্টিফিকেট তোমাদের রয়েছে, সেক্ষেত্রে তোমরা কিন্তু 35 পাবে। যদি তোমাদের প্রথমটা যদি থাকে সেক্ষেত্রে 50% নাম্বার তোমরা কিন্তু পেয়ে যাবে, 50, ঠিক আছে। পাশাপাশি দেখো ফেজ 2-তে তোমাদের কিন্তু হবে রিটেন এক্সাম তোমাদের কিন্তু হয়ে যাবে। রিটেন এক্সামে ইংলিশ থাকবে 15 নাম্বার থাকবে, পাশাপাশি কম্পিউটারে 15 নাম্বার, জেনারেল স্পোর্টস অ্যাওয়ারনেস থেকে থাকবে 20 নাম্বার, টোটাল কিন্তু 50 নাম্বার থাকবে। 60 মিনিট তোমরা কিন্তু এখানে সময় পাবে। আর এখানে কিন্তু 13টি রিজনাল ল্যাঙ্গুয়েজে তোমরা কিন্তু এখানে পরীক্ষা দিতে হবে, তার মধ্যে কিন্তু বাংলা রয়েছে, ঠিক আছে। বাংলা ভাষায় তোমরা কিন্তু এখানে পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে, বাংলা ভাষায় তোমরা পরীক্ষা দিতে পারবে। এবং তারপর রয়েছে মেরিট লিস্ট কিন্তু প্রকাশ হবে, অর্থাৎ তোমাদের এখানে যেটা হবে সেটা হচ্ছে স্পোর্টস প্রফিসিয়েন্সি এবং অনলাইনে রিটেন এক্সামের মাধ্যমে তোমাদের কিন্তু ফাইনালি সিলেকশনটা এখানে কিন্তু কমপ্লিট হবে, ঠিক আছে। কীভাবে অ্যাপ্লাই করবে? তো অ্যাপ্লাই করতে গেলে এদের অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের কিন্তু ভিজিট করতে হবে। এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু অনলাইনে আবেদন করতে পারবে। এদের অফিসিয়াল অবশ্যই ভিজিট করবে। এদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু রয়েছে, সেটা আমি কিছুক্ষণের মধ্যে দেখাচ্ছি। আর পাশাপাশি দেখো এখানে অ্যাপ্লিকেশন ফিস হিসেবে তোমাদের কত লাগবে। অ্যাপ্লিকেশন ফিস তোমাদের কিন্তু এখানে দিতে হচ্ছে 750 টাকা। এটা হচ্ছে জেনারেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে। দেখো এখানে বলা হচ্ছে জেনারেল ইডব্লিউএস ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকে 750 টাকা তোমাদের কিন্তু আবেদন ফিস দিতে হবে। আর পাশাপাশি দেখো এসসি এসটি পিডব্লিউডি ক্যান্ডিডেট যদি হয়ে থাকে 100 টাকা তোমাদের কিন্তু এখানে আবেদন ফিস লাগবে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের সমস্ত বিষয়, ঠিক আছে। সমস্ত ডকুমেন্টস তোমাদের কিন্তু প্রত্যেকটা ডকুমেন্ট স্ক্যান করে আপলোড করে তোমাদের কিন্তু এখানে আবেদন করতে হবে। দেখো এখানে প্রত্যেকটা ডকুমেন্টসের সাইজ কিন্তু এখানে মেনশন করা হয়েছে, তো তোমরা এগুলো একটু দেখে নেবে। ফটো থেকে শুরু করে তোমাদের পাশাপাশি সিগনেচার, প্রত্যেকটা ডকুমেন্টস তোমাদের কিন্তু স্ক্যান করে এখানে আপলোড করতে হবে। তো চলো আমরা তোমাদের দেখিয়ে দিচ্ছি এদের কোন অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা আবেদনটা করতে পারবে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই নিয়োগটা হচ্ছে সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে। তো এখানে কিন্তু এই নিয়োগ পরিচালনা করছে দেখো ibpsonline.ibps.in, দেখো CBISPJAN25/, এদের এই অফিসিয়াল ওয়েবসাইটে এসে তোমরা কিন্তু অনলাইনে আবেদন করতে পারবে। রেজিস্ট্রেশন পরীক্ষা তোমাদের কিন্তু কমপ্লিট করতে হবে। তো দেখো এখানে তোমাদের কিন্তু ডেটগুলো কিন্তু মেনশন করা হয়েছে, দেখতে পাচ্ছ 21শে ফেব্রুয়ারি 2025 থেকে তোমাদের কিন্তু এখানে আবেদন বন্ধুরা শুরু হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু 8ই মার্চ 2025 অবধি আবেদন করতে পারবে। এই নিয়ে সঙ্গে যা যা তথ্য রয়েছে সমস্তটা কিন্তু তোমরা পেয়ে যাবে এদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে, এদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবে। আর পাশাপাশি দেখো এখানে তোমাদের এই যে এখানে কিন্তু যেটা বলা হচ্ছে click here ফর নিউ রেজিস্ট্রেশন যদি করতে চাও এর উপরে ক্লিক করে রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করবে। তারপর কিন্তু পরবর্তী পর্যায়ে তোমাদের লগ ইন করে এখানে অ্যাপ্লাই তোমরা কিন্তু করতে পারবে, ঠিক আছে। তো এই ছিল সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য। আর এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে ইচ্ছে করো অবশ্যই বন্ধুরা কমেন্ট করবে। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে সেটা বেল আইকনটা প্রেস করে রাখবে। নিয়মিত এইভাবে রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা।